ফের বঙ্গের ওপর সক্রিয় মৌসুমি বায়ু, ভারী বর্ষণ চলবে। উত্তরেও রয়েছে কমলা সতর্কতা, দক্ষিণবঙ্গও ভাসবে। সঙ্গে বাংলাদেশের বিভিন্ন জেলায় রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস, আবার কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিও চলতে পারে। তো চলুন বন্ধুরা, আমরা জেনে নিই কোথায় কতদিন পর্যন্ত কতটা পরিমাণ বৃষ্টি হতে পারে। ঘোর বর্ষায় জনজীবন ব্যাহত। শহর শহরতলিতে প্রায় প্রতিদিনই কয়েক দফায় মুষলধারে বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাট জলমগ্ন। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, ঘূর্ণাবর্তের কারণে আপাতত উত্তর থেকে দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাত অব্যাহত থাকবে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন গাঙ্গেয় বঙ্গ ও উড়িষ্যা উপকূলের মাঝে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এছাড়া উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ থেকে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত একটি অক্ষরেখা ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপর দিয়ে গিয়েছে। এই অক্ষরেখা ও মৌসুমী অক্ষরেখার প্রভাবে পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। দক্ষিণবঙ্গে আগামী 2 দিন কিছু জেলায় ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমানে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি অব্যাহত থাকবে। কলকাতায় মঙ্গলবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। উত্তরবঙ্গে আগামী 3 দিন ভারী বৃষ্টি অব্যাহত থাকবে। বর্ষা সেখানে অতি সক্রিয়। 5ই আগস্ট পর্যন্ত উত্তরের জেলাগুলিতে দুর্যোগের সম্ভাবনা ছিল। বৃহস্পতিবার উত্তর দিনাজপুর, দার্জিলিং ও মালদহে সতর্কতা জারি করা হয়েছে। শুক্রবার থেকে দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, কালিম্পংয়ে ভারী বৃষ্টি হতে পারে। শনিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে, কমলা সতর্কতা। একই পূর্বাভাস রবিবার ও সোমবারের জন্য প্রযোজ্য। মঙ্গলবারেও উত্তরে কয়েকটি জেলায় ভারী বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে আবহাওয়া অধিদপ্তরের তরফ থেকে। গোটা বাংলাদেশ জুড়েই রয়েছে বৃষ্টির আভাস। কোথাও কোথাও আবার হতে পারে ভারী বর্ষণ। ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, খুলনা ও বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় বৃহস্পতিবার সকাল 9টার মধ্যে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বুধবারও এটাই পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের, কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণও হতে পারে। মঙ্গলবার আবহাওয়া অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র থেকে প্রকাশিত আবহাওয়ার পূর্বাভাসে এই বলা হয়েছে। মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিতাংশ রাজস্থান, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উত্তরাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত হয়েছে।
এদিকে বুধবার সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও আবার ভারী থেকে অতি ভারী বর্ষণও হতে পারে। সারা দিনে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বৃহস্পতিবার, শুক্রবার অর্থাৎ 7 ও 8ই আগস্ট সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। শনিবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায়। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণও হতে পারে। ওই দিন সারা দেশে দিনের ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। অন্যদিকে বর্ধিত 5 দিনের আবহাওয়ার অবস্থা পর্যালোচনায় বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা কমে যেতে পারে বলে জানানো হয়েছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের তরফ থেকে।